রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আজ যায় না চেনা, জীবন প্রদীপ ওই নিভিয়ে দিল।
আসসালামু আলাইকুম। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আজ যায় না চেনা। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে পল্টনে যে সমাবেশ করেছিল, সেই সমাবেশে আওয়ামী হায়নারা অতর্কিত হামলা করেছিল এবং হামলা করে অসংখ্য জামাত শিবিরের নেতাকর্মীদেরকে আহত করেছিল এবং হত্যা করেছিল, এমনকি লাশের পরে নৃত্য করেছিল আওয়ামী হায়নারা। আর এ বিষয় নিয়ে ইসলামী ছাত্র শিবির একটি গান তৈরি করেছেন, রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আজও যায় না চেনা। সুপ্রিয় দর্শক, এই গানটি যৌথভাবে গেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, সেক্রেটারি এবং ইসলামী ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম সহ অসংখ্য শিবির নেতারা একসাথে মঞ্চে উঠে এই গানটি তাদের নিজ কণ্ঠে পরিবেশনা করেছেন। আমরা দেখে আসবো বিস্তারিত।
দাগ আর মোছা যাবে না, রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আজ যায় না চেনা, জীবন প্রদীপ ওই নিভিয়ে দিল চিহ্নিত বর্বর হায়না, রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত। আজ জসিম শিপন রুহুল আমিন, লক লকে তাজা খুন বীর মুজাহিদ, বৈঠা নদীর আঘাতে আঘাতে ছটফট করে ওই হলো যে শহীদ। আজ জসিম শিপন রুহুল আমিন, লক লকে তাজা খুন বীর মুজাহিদ, বৈঠা নদীর আঘাতে আঘাতে ছটফট করে ওই হলো যে শহীদ। তাদের কঠিন করেছি শপথ, খুনিরা কভু ক্ষমা পাবে না, রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়।
সুপ্রিয় দর্শক, শিবির নেতাদের কণ্ঠে এই গানটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।